উত্তরপ্রদেশের মিতা শ্রীবাস্তব তার 7 ফুট 9 ইঞ্চি লম্বা চুল তৈরি করতে কাম কাট খড় পরাতে হয়নি মিতা শ্রীবাস্তবকে। শ্রী 14 বছর বয়স থেকে চুল কাটা বন্ধ করে দেন। কিছুটা 80-র দশকের নায়িকাদের অনুসরণ করেন তিনি, কারণ সেই সময়কার নায়িকাদের বেশিরভাগটাই লম্বা চুল ছিল। সেই সময় থেকে তিনি ভাবতে থাকেন কিভাবে বড় করা যায়। আর আজকের দিনে এতটাই বড় হয়েছে যে কোমর ছাড়িয়ে পা ছাড়িয়ে গেছে। জানা গেছে, তার এই চুল ভেজাতেই লাগে 30 মিনিট থেকে 40 মিনিট সময়। তা আবার টাওয়াল দিয়ে শুকোতে, তার গুছিয়ে বানাতে সময় লেগে যায় 3 ঘন্টার কাছাকাছি। সেই চুলের জন্য Guinness book of world রেকর্ডে তার নাম ওঠে। ভারতবর্ষের সেরা নারীদের মধ্যে একজন হয়ে গেছেন তিনি। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।